প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এনটিভির প্রতিদিনের আয়োজন Shastho Protidin অনুষ্ঠানে। আজ আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সাখাওয়াত হোসেন। প্রিয় দর্শক, আজ 16 অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। খাদ্যের সঙ্গে আমাদের জীবন ওতপ্রোতভাবে জড়িত, এর সঙ্গে আমাদের সুস্থতা জড়িত। তাই আজকের এই দিনে এ বিষয়ে আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমরা একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞকে। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আমরা পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সঙ্গে।
ডাক্তার শারমিন ইয়াসমিন ১৯৬৪ সালের আগস্টে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ১৯৯০ সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমপিএইচ ডিগ্রি লাভ করেন। তিনি পাবলিক হেলথ ফাউন্ডেশন অফ বাংলাদেশের একজন নির্বাহী সদস্য। বর্তমানে তিনি বাংলাদেশ মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন।
ম্যাডাম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
ম্যাডাম, আজকের এই যে দিন, সারা পৃথিবীব্যাপী এই দিনটি পালিত হচ্ছে বিশ্ব খাদ্য দিবস হিসেবে।
হুম, হুম। জি।
আমরা বেঁচে থাকার জন্য খাই, খাওয়ার জন্য বাঁচি, দুটোই করি, দুই গ্রুপ।
হুম, হুম।
কিন্তু খাবার ছাড়া কোনো কিছুই অর্থহীন। কিন্তু এই খাবার আমাদের সেফটি, সিকিউরিটি এনশিওর করছে কিনা, আমরা সুস্থভাবে বেড়ে উঠছি কিনা, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম, হুম।
আপনি সেই বিবেচনায় যদি বলেন যে এই বিশ্ব খাদ্য দিবস গুরুত্ব কতখানি এবং এবছর মূল প্রতিপাদ্য বিষয়টা কি,
আমরা ১৬ই অক্টোবরকে বিশ্ব খাদ্য দিবস হিসেবে উদযাপন করছি এবং এই বছর প্রতিপাদ্য হচ্ছে আপনার জলবায়ু যে পরিবর্তন হচ্ছে আমাদের, এবং সেই সাথে আহ্বান জানানো হয়েছে যে আগামীতে কিভাবে আমরা খাদ্য এবং কৃষিকে জলবায়ু মোকাবেলার যে চ্যালেঞ্জ আমাদের মাঝে সামনে আসছে বা এখনও আছে, সেটা মোকাবেলা করে আমরা কিভাবে খাদ্য এবং কৃষিকে সময় উপযোগীভাবে আমাদের স্বাস্থ্য সুরক্ষায় এগিয়ে নিয়ে যেতে পারবো বা রক্ষা করতে পারবো, সেটা মোকাবেলা করা।
এটার মানেটা কি যদি একটু এক্সপ্লেইন করেন। আমার জলবায়ু পরিবর্তনের সঙ্গে আমার স্বাস্থ্য ঝুঁকি আছে আমরা জানি, সেটা নিয়ে বিশ্বব্যাপী আলোচনা হচ্ছে, কিন্তু এটার সঙ্গে খাদ্যের বা খাদ্য উৎপাদন বা প্রক্রিয়াজাতকরণ কিংবা এর পরিবেশন, এর সঙ্গে সম্পর্কটা কোথায়?
হুম, হুম, হুম। জানি, জি। জি। হ্যাঁ, হ্যাঁ। এটা সম্পর্ক অনেক গভীর আসলে। যেটা আপনারা জানেন যে জলবায়ু পরিবর্তনে যেটা হবে, বিশ্বের তাপমাত্রা বেড়ে যাবে এবং বিশ্বের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে আস্তে আস্তে যেটা হবে, আমাদের যে স্থলবসতি যেগুলো, যেখানে জনগণ বাস করে, সেইগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে বা পানিতে কিছুটা ডুবে যাবে, যার ফলে আমাদের যে আবাদি জমিগুলো, সেই জমির পরিমাণ আস্তে আস্তে কমে যাবে, গ্র্যাজুয়ালি কমে যাবে। কিন্তু আমাদের জনসংখ্যা কিন্তু বাড়ছে, জনসংখ্যা কিন্তু বাড়ছে। কাজেই এই জনসংখ্যার সাথে আপনার এই যে যতটুকু খাদ্য উৎপাদন করতে হবে, এই সমতাটা কিন্তু আমাদের বজায় রাখতে হবে। তো কাজেই এখন থেকেই ওইভাবে আমাদের তৈরি করতে হবে।
সতর্ক হতে হবে।
হ্যাঁ,
সমুদ্র উচ্চতা বেড়ে যাওয়ার ফলে সামুদ্রিক পানি, লোনা পানি ঢুকে গেলেও মিঠা পানির যে ফসল সেগুলির ক্ষেত্র কমে আসবে, ক্ষতিগ্রস্ত হবে।
লোনা পানি হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেখান অবশ্যই সেটা কমে আসবে এবং প্রোটিনের ঘাটতি হবে সেখানে আমাদের কিন্তু। কাজেই আমরা কিভাবে প্রোটিনের ঘাটতি বা অপুষ্টি এগুলো সামনে মোকাবেলা করব, এগুলো এখন থেকেই কিন্তু আমাদের ব্যবস্থা নিয়ে রাখতে হবে।
খাদ্য নিরাপত্তা যে কথাটা আমরা বারবার শুনি, সেটা এনশিওর করতে হবে আগে ভাগেই।
হুম হুম এনশিওর করতে হবে অবশ্যই।
খাদ্য নিরাপত্তার জন্য এর একটা কোয়ান্টিটেটিভ যেমন আছে, কোয়ালিটেটিভও আছে।
জি। হুম হুম
পরিমাণগত বিষয়, কত মজুদ আছে, কত লোক, কত খাদ্য, সেটি যেমন মাথায় রাখতে হবে, এর গুণগত দিকটা আপনি যদি একটু বলেন আমাদের, যে যে কোনো একটা খাদ্য উৎপাদন থেকে শুরু করে তার প্রক্রিয়াজাতকরণ এবং সেটি টেবিলে পরিবেশন পর্যন্ত কি কি ঝুঁকি আসতে পারে,
হ্যাঁ। হুম হুম জি। হুম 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 যেমন আমরা ফুড সেফটি বা খাদ্য নিরাপত্তা বলতে আমরা একদম উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, তারপর সংরক্ষণ, বাজারজাতকরণ এবং সর্বশেষে পরিবেশন যখন করছে, এই পর্যন্ত কিন্তু আমাদের ফুড সেফটি বা সিকিউরিটি এনশিওর করতে হবে।
from field to plate.
Field to plate, যেটা কিন্তু আমাদের গত বছরের প্রতিপাদ্য ছিল আসলে ওয়ার্ল্ড হেলথ ডেতে এটা এতই গুরুত্বপূর্ণ যে আমরা এইভাবেই প্রতিপাদ্যটা তৈরি করা হয়েছিল। তো যাই হোক, এখন উৎপাদন দিয়েই যদি শুরু করি তাহলে দেখেন যে আমরা যখন খাদ্যের উৎপাদন করা হয় বিভিন্ন ধরনের সেখানে কিন্তু ইনসেকটিসাইড বা কীটনাশক কেমিক্যালস যেগুলো, সেগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, তো কাজেই সেগুলো আমাদের জন্য অনেক ক্ষতিকারক। এবং আপনি হয়তো বলতে পারেন যে অন্যান্য দেশেও তো সেটা ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আমরা মাত্রাটা ঠিক রাখি না। এখানেও কিন্তু মাত্রাটা নির্ধারণ করা হয়েছে কতটুকু কি পরিমাণে দিতে হবে, কিন্তু আমাদের এটা হলো অজ্ঞতার অভাব, একটা হলো অজ্ঞতার জন্য, আরেকটা হচ্ছে আমাদের সচেতনতার অভাব। এই কারণে কিন্তু আমাদের এখানে এই টক্সিসিটিগুলো বেশি হয়ে যাচ্ছে।
সেটি আমাদের সব প্রান্তিক চাষিদের তো এটা সবসময় জানবার কথা না, সেটার জন্য মনিটরিং দরকার, তাদের জানানো দরকার এবং আমাদের যে অথরিটি আছে তাদের যে প্রত্যক্ষ যেই ভূমিকাটা দরকার সেটি আমরা আশা করতে পারি।
হুম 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 কথা না, ট্রেনিং দরকার, হ্যাঁ, ভূমিকাটা সেটা অনেক জোরদার করা দরকার। আরেকটি জিনিস যেটা প্রিজারভেটিভের কথা আমি বলবো, আমাদের দেশে আপনারা দেখেন সবসময় পত্রিকায় দেখতে পাচ্ছি, মিডিয়াতে দেখতে পাচ্ছি যে ফরমালিন মেশানো হচ্ছে, তারপরে কাঁচা ফলকে তাড়াতাড়ি পাকানোর জন্য কার্বাইড মেশানো হচ্ছে, তারপরে ডিডিটি পাউডার ব্যবহার করা হচ্ছে শুটকিতে, বিভিন্ন ধরনের টেক্সটাইল ডাই ইউজ করা হচ্ছে।
কার্বাইড মেশানো হচ্ছে,
তো কাজেই এগুলোর কিন্তু মারাত্মক একটা ক্ষতিকারক ইফেক্ট আছে। এবং আমার মনে হয় যে এখানে আমাদের যেটা ফুড সেফটি অ্যাক্ট 2013, এটাকে যদি আমরা খুব আইন আছে, কিন্তু আইনের প্রয়োগটাকে যদি আমরা সঠিকভাবে কার্যকরভাবে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু এই ক্ষেত্রে অনেকটা উন্নতি সম্ভব। আরেকটা যেটা হয়েছে, যেটা মোটিভেশন, আমাকে আবার ব্যবসায়ী ব্যবসা করবেন সেটা ঠিক আছে, কিন্তু মানুষের জীবনের ক্ষতি করে তো উনি সেটা করতে পারেন না। তো এই ক্ষেত্রে তাদের কিছু ওনাদের যে সোসাইটি আছে তাদের মধ্যে আমার মনে হয় সচেতনতাটা ভীষণভাবে জরুরি ডেভেলপ করানো সেটা। আর ভোক্তা যারা আছেন, যারা আমরা ফল কিনছি, সবজি কিনছি, তাদেরও এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তো কাজেই আবার কিছু জিনিস আছে যে আমরা যে খাবারটা কিনছি, খাওয়া তো কিনতেই হবে আসলে বেঁচে, আপনি যেটা বললেন প্রথমে, যেটা হলো বেসিক মানুষের একটা চাহিদা খাবারটা, তো কাজেই সেটা খাবার খেতে হবে। এখন আমি বাজারে যাচ্ছি, এখন আমি তো যেই খাবারটা আনছি সেটা ফরমালিন থাকতে পারে, কারণ আমি তো পরীক্ষা করে আনছি না। এখন বাড়িতে এসে আমি কি করব? বাড়িতে এসেও কিন্তু কিছু উপায় আছে আমি কিভাবে ওইটাকে ফরমালিন ফ্রি করতে পারি। যেমন আপনি যদি খাওয়া ফলটা নিয়ে আসছি, ফলটা যদি আমি ফরমালিন কিন্তু পানিতে দ্রবীভূত হয়ে যায়, হ্যাঁ, তো কাজেই এটাকে যদি আমি 1 ঘন্টা ফলটাকে পানিতে ভিজিয়ে রাখি, তারপরে আমি এটাকে ফ্রিজে রাখলাম, তাহলে কিন্তু এটা ফরমালিন ফ্রি হয়ে যাওয়ার কথা। তারপর যে ফলে
এটা গেল ফলে, কিন্তু শাকসবজি, মাছ,
শাকসবজিতে, যেমন শাকসবজিতে যেটা 10 মিনিট আপনি লবণ পানিতে ভিজিয়ে রাখতে বলি, যে তাহলে কিন্তু অনেকটা ফরমালিন চলে যায়। 10 মিনিট, এটা আবার খুব বেশিক্ষণ না, সেটা একটা। আবার কিছু আছে, কিছু ফলে যদি আপনি একটু ভিনেগার দিয়ে দেন, পানির সাথে ভিনেগার মিশিয়ে সেখানে 1 ঘন্টা পরে যদি রেখে দিই, ভিনেগারও থাকে বাসায় সবসময়, তো কাজেই সেটাও আরেকটা উপায়।
তো মাছের বেলায় কি করব?
মাছের বেলা ওই যে ভিনেগার দিয়ে আপনি কিছুক্ষণ রেখে তারপর সেই মাছটা রান্না করা হলো, আবার
মানে এটা কি কাটার পরে না কাটার আগে?
না কাটার পরে। এবং আপনি যে কুকিংয়ে যে হিটটা দেওয়া হয়, রান্না করার সময় যে হিটটা, সেটা তো কিন্তু ফরমালিনটা অনেকটা ডিস্ট্রয় হয়ে যায়।
এই যে ফরমালিন, কার্বাইড, ডিডিটি, এইসব কথা সামগ্রিকভাবে আমরা বলছি খাদ্যে ভেজাল। এই টার্মটা বাংলায় ব্যাপক পরিচিত এখন।
হুম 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 হুম
তো খাদ্যে ভেজাল হলে এটা নিয়ে আমরা এত চিন্তিত হচ্ছি কেন? আমাদের ক্ষতিটা কোথায়?
হ্যাঁ, ক্ষতি তো আসলে চিন্তিত হচ্ছি কারণ এটার স্বাস্থ্যের উপরে অনেক ঝুঁকি আছে। কারণ আমাদের অনেক ডিজিজ এখন আপনি একটু দেখেন যে আমাদের অসংক্রামক ব্যাধিগুলো কিন্তু আগের চেয়ে অনেক বেড়ে গেছে। লাইক কিডনির ডিজিজ আমাদের অনেক বেশি এখন, হার্ট ডিজিজ, ডায়াবেটিস অনেক বেড়ে গেছে, ক্যান্সার, তারপরে অনেক জন্মত্রুটি, বাচ্চাদের যেটা জন্মত্রুটি নিয়ে তারা জন্মাচ্ছে, বাচ্চার ওজন কম হচ্ছে, জন্মের সময় ওজনটা কমে যাচ্ছে।
ক্যান্সার।
হ্যাঁ, তো কিছু আবার আছে যেমন ডিলেইড কিছু ডেভেলপমেন্ট, বাচ্চারা যেই সময় যেটা করার কথা সেটা হয়তো সেই সময় করছে না। হ্যাঁ, তো এই সমস্ত বিভিন্ন ঝুঁকি আছে, বাচ্চাদের আইকিউ কমে যাচ্ছে, ইন্টেলিজেন্স লেভেলটা কমে যাচ্ছে। তো কাজেই এগুলো কিন্তু ভবিষ্যৎ জেনারেশনের জন্য খুবই একটা ক্ষতিকারক একটা দিক। জাতির উন্নয়নে কিন্তু এটা একটা বাধা। আমরা যদি ডিরেক্টলি ইনডিরেক্টলি কিন্তু এটার অনেক মানে নেতিবাচক প্রভাব আছে। তো কাজেই এইটাকে অবশ্যই আমাদের দূর করতে হবে।
খাবারের মধ্যে অনেক সময় খাবারের উৎপাদন বাড়ানোর জন্য ওই পর্যায়ে যে হাইব্রিড বা বিভিন্ন ধরনের যে খাবার আমরা শুনি, এটার সঙ্গে স্বাস্থ্যের কোনো বিরোধ হতে পারে কিনা?
হুম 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 হ্যাঁ, এগুলো নিয়ে তো বিতর্ক আছে আসলে। একটা যেটা আছে আপনার অর্গ্যানিক ফুড। অর্গ্যানিক ফুডটা সেফ আপনার। এখানে যেটা করা হয় ন্যাচারালি অকারিং যে ফার্টিলাইজার দিয়ে সেটাকে খাদ্য উৎপাদন করা হয়। যেমন গরুর যে গোবর সেগুলো থেকে যে খাদ্য উৎপাদন সেটা সেফ। এখানে কোনো আর্টিফিশিয়াল কেমিক্যাল ব্যবহার করা হয় না। কিন্তু যেটা জেনেটিক্যালি মডিফাইড ফুড, এটা নিয়ে আসলে এখনও তর্ক বিতর্ক আছে, এটা কতটুকু স্বাস্থ্যসম্মত। কাজেই সেটা শিওর হয়ে আমার মনে হয় র্যান্ডমলি যদি আমরা একদম হরদম এটা মানে কনজিউম করি, তাহলে সেটা স্বাস্থ্যের জন্য ঝুঁকি থাকতে পারে। কিন্তু অর্গ্যানিক ফুডটা এটা সেফার, এটা মোটামুটি এস্টাবলিশড।
ঝুঁকিমুক্ত নয়।
হ্যাঁ।
তো আমরা তো সবাই সুস্থভাবে বাঁচতে চাই এবং সেই জন্য আমরা যে খাবারটা গ্রহণ করতে চাই সেটি হবে ভেজাল মুক্ত।
হুম হুম
সেটা এনশিওর করার জন্য আপনার পরামর্শ কি?
হুম হুম।
মানে কোন কোন পর্যায় থেকে আমাদের কার কি ভূমিকা রাখা দরকার,
এখানে আসলে মাল্টি সেক্টরাল একটা অ্যাপ্রোচ দরকার। সরকারি পর্যায়ে তো অবশ্যই ভূমিকা আছে। আমরা বলবো যে বিভিন্ন সেক্টরগুলো যেগুলো আপনি দেখেন, ফুড অ্যান্ড এগ্রিকালচারাল সেক্টর, তারপরে ল অ্যান্ড অর্ডার সেক্টর, এই এবং আপনার যারা এছাড়াও যারা আপনার ব্যবসায়িক যে সোসাইটি আছে তাদের সবার মধ্যে একটা কিন্তু কোঅর্ডিনেশন লাগবে। তারপরে এটা গেল আপনার গভর্নমেন্ট সেক্টরে। তারপরে আপনার কমিউনিটি লেভেলে যেগুলো কনসার্ন যে আপনার বডিজগুলো আছে বা অর্গানাইজেশনগুলো আছে, তারাও কিন্তু এই সম্বন্ধে কাজ করতে হবে। তো কাজে এই কোলাবোরেশন যদি থাকে তাহলে আমরা মনে হয় অনেকটাই সফল হতে পারবো। এছাড়াও আপনার যেটা যে খাদ্যে ভেজাল বা এই বিষয়গুলো যদি আমরা ছোটবেলা থেকেই কিন্তু বাচ্চাদেরকে একটু বলে একটু অভ্যস্ত করি বা ওদের কানে দিয়ে রাখি, তাহলে কিন্তু ওরা যেখানে সেখানে থেকে খাবার খাবে না। খোলা রাস্তায় যে খাবার পাওয়া যায় স্কুলের সামনে নিয়ে কিন্তু বিক্রি করছে, কাজে সেগুলো কিন্তু তখন তারা সচেতন হবে না এই খাওয়াটা খাওয়া আমার জন্য কতটুকু যুক্তিযুক্ত হবে। এইগুলো কিন্তু তাদের ছোটবেলা থেকেই বলে বলে আমার মনে হয় যে এগুলো অবশ্যই
বোঝাতে হবে। তার মানে রাষ্ট্রীয়, সামাজিক, পারিবারিক, ব্যক্তি সমস্ত পর্যায় থেকেই ভূমিকা রাখতে হবে।
পারিবারিক, ব্যক্তি পর্যায়ে সর্বক্ষেত্রেই ভূমিকা আছে অবশ্যই।
তো আশা করছি আমরা এইরকম একটা খারাপ চক্র থেকে বেরিয়ে আসবো এবং স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করতে পারবো।
হুম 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 হুম।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং এনটিভির সকল দর্শককে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা যারা ব্যবসা করি তারা হয়তো কোনো একটা খাদ্যে ভেজাল দিচ্ছি নিজের মুনাফার জন্য, কিন্তু একটুও ভেবে দেখি না যে অন্যের বাচ্চার বা অন্য মানুষের আমি এটা দ্বারা যেমনভাবে ক্ষতি করছি, ঠিক আরেকটি খাদ্যদ্রব্যের ব্যবসা যিনি করছেন তিনি ওই একইভাবে করছেন, ফলে আমিও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি। ফলে আমরা কেউই এ ক্ষতির বাইরে না, যেটি কাঙ্ক্ষিত নয়।
আজকে শিশুদের ব্যায়ামের এই এপিসোডে আমরা ইউজ করব foam roller. Foam roller basically মাসেলের tension যাওয়ার জন্য ইউজ করা হয়, লাইক ফর মাসাজের জন্য। তো আমরা এখানে শিশুদের মাসাজের জন্য ইউজ করব, আবার পাশাপাশি তারা এটা ব্যবহার করে কিভাবে ইন কন্ট্রোল থেকে তার শক্তির প্রপার এক্সিকিউশনটা। অনেক সময় দেখা যায় যে শিশুর বয়স অনুযায়ী তার শরীর বেশ অনেকটুকুই গ্রোথ হয়েছে বা শক্তি গঠন হয়েছে, কিন্তু শক্তিটা যেহেতু হঠাৎ করে বেড়েছে তার কন্ট্রোলে নেই। তো কন্ট্রোলটা রাখার জন্য যে তার প্রপার টোটাল পাওয়ারটা তার ইন কন্ট্রোলে থাকবে, তাহলে সে প্রপার ইউজটা করতে পারবে। তো এখানে সেই ব্যালেন্স এবং মাসেলের ইন কন্ট্রোল মুভমেন্টটা আমরা দেখব, পাশাপাশি পরের ব্যায়ামে আমরা দেখব যে কিভাবে এটা মাসাজ কাজে ব্যবহার করা যায়। তো এখানে আমাকে হেল্প করবে লিও। ওকে লিও, স্টার্ট করো। যেটা হাইটের ব্যাপার নাই ফোম রোলারের ক্ষেত্রে, যেটা বলবো যেটাতে কোনো হাইটের ব্যাপার নাই, এটা স্ট্যান্ডার্ড একটা সাইজেই আসে। তো ইউজের ক্ষেত্রে এটাতে খুব বেশি ভেরিয়েশনের ব্যাপার নাই। হয়তো কিছু ফোম রোলার আছে উইথ স্পাইক বা আমরা ইউজ করছি স্পাইকলেস, তো দু ক্ষেত্রেই কাজ সমানই হবে। ওকে অ্যান্ড লিও স্টার্ট। আমরা ফোম রোলারে আজকে যে ব্যায়ামটা দেখবো push ups. Push ups basically এমনিতেই একটা স্ট্রেংথেনিং ব্যায়াম, কিন্তু এখানে আমরা পুশ আপসটা ইউজ করবো তার মাসেলটা ইন কন্ট্রোলে রাখার জন্য এবং স্ট্রেংথটা বেসিক্যালি ইন কন্ট্রোলে রেখে ব্যালেন্সে রেখে। এখানে যখনই ও পুশ আপসটা করতে যাবে তার অনেকটুকু ব্যালেন্সের দরকার হবে। Okay Leo, go. And 1, and inhale, exhale, 2, yes, 3, okay, 4, and last one. Nice. Okay, fine. And now do mountain climber. Okay, প্রথমে slow in control, 2, 3, 4. Now can you do it fast, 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 fast? Yes, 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 yeah. Okay, and stop and down. Okay, fine. Okay, তো এখানটায় তোমার কষ্ট কি হচ্ছিল বলো তো? পুশ ডাউন করার সময় বা আপ হওয়ার সময় কষ্ট হচ্ছিল পা, নাকি দেখা যাচ্ছে যে যখনই তুমি হাতটা রাখতে যাচ্ছ এটা কি হচ্ছে, রোল করে যাচ্ছে না, চলে যাচ্ছে, ছুটে যাচ্ছে? হ্যাঁ, তো তখন কি করতে হচ্ছে, ওকে কন্ট্রোলে রাখার জন্য তোমাকে খুব ব্যালেন্স করতে হচ্ছে। তো যেটা আমরা দেখছি যে এখানে শুধু পাওয়ার এক্সারসাইজটা হচ্ছে না, যে বাচ্চা যখন শক্তিটা গঠিত হবে তখন তাকে আবার সেই শক্তিটাকে তার ইন কন্ট্রোলে রাখার জন্য তার ব্যালেন্সটাও দরকার, সেই ব্যালেন্সের প্র্যাকটিসটাও হয়ে যাচ্ছে। পাশাপাশি যখন এটা পায়ের কাজটা হচ্ছে তখন ক্যালোরি বার্নের ক্ষেত্রেও খুব হেল্প করছে। তো একটা মুভে আমরা দেখছি যে স্ট্রেংথ বিল্ডিং এবং ক্যালোরি বার্নিং, পাশাপাশি ইন কন্ট্রোল প্রিসিশন, সব কিছুই একটা টোটাল কম্বিনেটেড একটা প্যাকেজ হয়ে যাচ্ছে। তো আপনারা এটা ইউজ করতে পারেন। যে আরেকটা হলো যেটা খুব হালকা এবং খুব ক্যারি করারও যোগ্য এবং রাখার জন্য খুব অল্প জায়গা নেই। তো এটা করতে যেটা হেল্প করলে পরে আমরা দেখবো যে ও খুব ভালো একটা মুভমেন্ট প্র্যাকটিস করতে পারবে।
প্রিয় দর্শক, আমাদের শরীরের যে কোনো অংশে হঠাৎ লাল হয়ে গেল কিংবা চুলকানি হলো বা কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেয়ার আগে তাৎক্ষণিকভাবে আমরা কি করতে পারি, চলুন সে বিষয়ে শুনি আজকের প্রাইমারি কেয়ার।
হঠাৎ করে বিভিন্ন কারণে লাল হয়ে যেতে পারে। তার মধ্যে অত্যন্ত কমন একটা কারণ হচ্ছে অ্যালার্জি। হ্যাঁ, এটা যে কোনো বয়সেই হতে পারে, ছোটদের বা মাঝ বয়সে বা বৃদ্ধ বয়সে, তবে ছোটদের ক্ষেত্রে বা বাচ্চা বয়সে এটা খুবই কমন। হ্যাঁ, এটার অন্যতম একটা বহিঃপ্রকাশ হচ্ছে যে বিভিন্ন জায়গায় লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া এবং সাথে চুলকানো। এটা সাধারণত ফ্যামিলি প্রিডিসপোজিশন বা যে বংশে কারো থাকলে তাদের হওয়ার সম্ভাবনা খুব বেশি। এছাড়াও কিছু এটার ফ্যাক্টর কাজ করে, যেমন কিছু খাবার, হ্যাঁ, তারপর হচ্ছে কিছু পারিপার্শ্বিকতা, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যেমন ধুলাবালি বা অনেক সময় কাপড় চোপড়, কারো কটন বা কারো সিনথেটিক, বিভিন্ন কাপড় চোপড় কারণে ওটা হতে পারে। অথবা কিছু কন্ট্যাক্ট অ্যালার্জি বলি যেটা আমরা, যেমন মেটাল, মহিলাদের ক্ষেত্রে যেটা বেশি হয় মেটাল থেকে হতে পারে, বা বিভিন্ন জিনিসে কন্ট্যাক্ট, যে কোনো জিনিসে কন্ট্যাক্টে হতে পারে। এক একজনের এক একটা জিনিসে অ্যালার্জি হওয়ার প্রবণতা থাকে। তো সেই ক্ষেত্রে সবচেয়ে কমন আমাদের যে লক্ষণটা দেখা দেয় সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া এবং চুলকানো। তবে সেক্ষেত্রে আমাদের প্রাইমারি অবস্থা বা বাসায় বা যে যেখানেই থাকেন না কেন সেটাতে ঘাবড়ানোর কিছু নেই বা ভয় পাওয়ার কিছু নেই। আমরা যেটা প্রাথমিকভাবে করতে পারি সেটা হচ্ছে যে একটা টপিক্যাল বা মলম জাতীয়, সেটা হচ্ছে মোমেটাসন বা মোমেটা অথবা হাইড্রোকর্টিসন জাতীয় অয়েনমেন্ট লাগাবো এবং সাথে একটা অ্যান্টিহিস্টামিন যেমন সেটা হিস্টাসিন হতে পারে, অ্যালাট্রল জাতীয় ওষুধ হতে পারে, এটা খাবো। এবং কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে অ্যালার্জিটা সাথে সাথে আমাদের চোখ মুখ ফুলে না যায় অথবা শ্বাসকষ্ট হয় কিনা। এগুলি হচ্ছে এটার ব্যাড প্রগনোস্টিক ফ্যাক্টর বা এটা খারাপ দিকে যাচ্ছে বুঝতে হবে। শ্বাসকষ্ট এবং যেটা বললাম আমি, শ্বাসকষ্টের সাথে চোখ মুখ বা হাত পা ফুলে যাওয়া, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই নিকটস্থ বিশেষজ্ঞ ডাক্তার, যেমন চর্ম এবং অ্যালার্জি বিশেষজ্ঞের কাছে যেতে হবে সেটা চিকিৎসার জন্য।
প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে Shastho Protidin আজকের হেলথ টিপস।
যারা চোখে কন্টাক্ট লেন্স ব্যবহার করেন তারা কখনো লেন্স পরা অবস্থায় সুইমিং পুলে সাঁতার কাটবেন না, কারণ সুইমিং পুলের পানি অনেকে ব্যবহার করেন বলে এখান থেকে চোখে ভাইরাল ইনফেকশন হতে পারে। আবার পানির ক্লোরিনের কারণে আপনার কন্টাক্ট লেন্স নষ্ট হয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত বা পরামর্শ থাকলে লিখে পাঠাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, NTV BSSC ভবন ৭তলা, ১০২ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা ১২১৫। ফ্যাক্স ৯১৪৩৩৮৬ থেকে ৭ পর্যন্ত, অথবা ইমেল করুন shasthoprotidin@ntvbd.com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্বে আপনাদের জন্য যা রয়েছে,
যদি আমরা চিন্তা করি, চুলকানিকে খুব সহজভাবে দেখার কোনো বিষয় না আসলে।
অনেক কারণে চুলকানি হতে পারে। কিছু কিছু দেখা যায় নর্মাল কারণ, যেমন যাদের স্কিন খুব ড্রাই, শীতকালে দেখা যাচ্ছে গা চুলকাচ্ছে, ড্রাই যখন হয়ে যায় ময়েশ্চার কমে যায়, তখন স্কিন চুলকাতে পারে। কারো যেমন ধরেন রক্তশূন্যতা আছে, অ্যানিমিয়া, সেখান থেকে সারা গা চুলকাতে পারে। কারো ডায়াবেটিস আছে, সেখান থেকে কিন্তু সারা গা চুলকাতে পারে। তার কারো হরমোনের সমস্যা আছে, যেমন আমরা বলি থাইরয়েড, হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম, যে থাইরয়েড গ্ল্যান্ডের এটা যদি কোনো তারতম্য হয়, কম বেশি হয়, দুটো থেকে চুলকানি হতে পারে।
প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত আপনার প্রিয় Shastho Protidin অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন। দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে আপনার প্রিয় এনটিভির পর্দায়।